দাদা, আপনি তো সংখ্যালঘু না? আচ্ছা, আপনার প্রতি কোনো অত্যাচার হচ্ছে?
না।
দেশ কেমন চলছে?
ভালো।
আচ্ছা, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হলো, এই সম্পর্কে একটু বলেন, এটা কি ভালো হলো আমজনতার না ক্ষতি হলো?
ভালো হইলো, খারাপ ক্ষতি হোক। খুবই ভালো।
যেমন
এই দুর্নীতি সরকারের কাছ থেকে যে সরকার এসে যে ভালোই চালাচ্ছে।
এখন ভালো চলছে?
হ্যাঁ, খুব ভালো চলছে।
আচ্ছা, এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
এর যতদিন মেয়াদ ততদিনই থাকার দরকার, তার বেশি থাকালে আবার সমস্যা।
আচ্ছা, আপনার সেনাবাহিনীকে যে ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হলো,
হ্যাঁ, তাতে ভালো আছে।
দেশ যা চলছে চলছে, এখনো অফিস আদালতে যায়নি, বুঝতে পারছি না তো ঘুষ কি পরিমাণ লাগছে।
আচ্ছা আচ্ছা,
আর ঘুষ লাগলে দিব কুটে।
চলিতে ভালো, কিন্তু যে অত ভালো সুবিধার না।
কেন?
খালি শান্তি আর শান্তি।
শান্তি আগেও যা হচ্ছে এখনো তাই হচ্ছে। আমার শান্তি কুটি।
অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
যতদিন চালাক চালাক, ওর যা ইচ্ছা চাই চালাক, কিন্তু যে আসলে ওরাও যা করছে এরাও তাই করছে।